হুগলির কেওটা ত্রিকোণ পার্ক তারামা পুজো কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এবারেও কৌশিকী অমাবস্যায় অনুষ্ঠিত হলো মা তারার পুজো। পুজো উপলক্ষে বসেছে মেলা। এখানে পুজো চলবে 3 দিন ধরে। রোববার দিন 5000 লোককে প্রসাদ বিতরণ করা হবে বলে জানান উদ্যোক্তারা। পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন পৌরপ্রধান অমিত রায়, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস, কাউন্সিলর অনিন্দিতা রাজবংশী, তারক বিশ্বাস সহ অন্যান্যরা। পরে কমিটির সম্পাদক জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
কেওটা ত্রিকোণ পার্ক শ্রী শ্রী তারামা পুজো এবছর 44 বছরের পদার্পণ। প্রত্যেক বছরের ন্যায় আমরাও সকলের সহযোগিতা ও আশীর্বাদ নিয়ে আমাদের পুজো এগিয়ে চলছি। আমাদের পুজো আজকে শুরু হয়েছে, চলছে। কালকে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং পরশু দিন আমাদের হলো সবথেকে বড় চিন্তার কারণ নরনারায়ণ সেবা, যেখানে আমরা 5000 লোককে খাওয়াই। ঠিক আছে, হুগলি জেলার সমস্ত আধিকারিক, পুলিশ প্রশাসন, দমকল বিভাগ এবং পৌরসভাকে আমাদের তরফ থেকে অভিনন্দন জানাই, তারা আমাদের সাথে সহযোগিতা করার জন্য।